হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমরা বর্তমান ভালো আছি। এখন বাবা সুস্থ আছে মোটামুটি। আর বাবু ওই যে দেখো এখানে কি করছে গাড়িতে বসে বসে। আচ্ছা উঠছে গো। চালানিগুলো কাটছিলাম, তো তারপর তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টে একটু রিপ্লাই দেবো, চলো। আয় আয়। তো বন্ধুরা এখন চলে এলাম যে পরের দিন সকালে, এখন 10টা বাজে। এই যে জামা কাপড় মিলতে এলাম, তাই চলে এলাম আবার তোমাদের সামনে। কারণ কালকে বিকেলে যেটা আমি করছিলাম ব্লগটা, তো সেটা আমি সম্পূর্ণ করতে পারিনি, সেই জন্য। আর আজকে বলবো যে কিছু মা যারা আমার থেকে অনেক কষ্টে আছে, কারণ আমি এখন ভিডিও লাইফে আছি, কোনো কিছু একটা শেয়ার করছি, তোমরা সেটা দেখতে পাচ্ছ। যারা কষ্ট অনুভব করছো তারা তো খুবই কষ্ট পাচ্ছ, তো সেই জন্য সেটাও তোমাদেরকে আজকে দেখাবো। যারা আমাকে কমেন্ট করছে, ভালোবেসে কিছু জানার চেষ্টা করছে, আমি অবশ্যই বলবো, কারণ আমার যেমন উপকার করছো তোমরা, তাতে আমি যদি তোমাদের কোনো কিছু যদি উপকার করতে পারি, আমি খুবই আনন্দ পাই। এবং তোমাদের মধ্যে যেমন ভগবান খুঁজে পাই, ঠিক তোমরাও সেইভাবে আমাকে ভরসা করতে পারো, কারণ আশা ভরসা খুবই মূল্যবান। তো চলো এখন সম্পূর্ণটা দেখতে থাকো। আর তোমাদের কমেন্টগুলো এত সুন্দর, এত মূল্যবান যে তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাকে আগে লিখে রাখতে হলো। কারণ কি বলতো, আমি কতটা কথা মনে রাখতে পারবো বা সম্পূর্ণ হয়তো উত্তর দিতে পারবো না, বোঝাতে পারবো না, সেই জন্য আগে থেকে লিখেই রাখি। দিদি, তোমার ছেলের মতো আমারও ছেলে আছে, চলতে হাঁটতে কিছুই করতে পারে না, তার বয়স হচ্ছে 4 বছর। তো আমি সেই দিদিভাইকে বলবো, বয়স 4 বছর মানে অনেক ছোট আছে তোমার ছেলে, কারণ আমার ছেলের বয়স এখন 11 বছর হয়ে গেছে। ওই জন্যই এত কষ্ট হচ্ছে যে মানে থেরাপি করালেও তাতে উপকার পেতে দেরি হচ্ছে। তোমার ছেলে এখনও অনেক ছোট আছে, তুমি যতটা সম্ভব নিজে চেষ্টা করো, কারণ অন্যের উপরকে ভরসা দিও না, অন্য কাউকে দোষ দিও না। যেটা হওয়ার সেটা হয়েই গেছে। এখন শুধুমাত্র নিজের চেষ্টা অনুযায়ী যতটা সম্ভব টাকা পয়সার দিক দিয়ে, নিজের শরীরের দিক দিয়ে খাটুনি সম্ভব, সেইটুকুই নিজের চেষ্টা মতো করতে থাকো, দেখবে অবশ্যই কিছুটা ফল অবশ্যই সফল হবে। আমারও একটা ছেলে আছে, 5 বছর বয়স, ওর কিছু দূরে হাঁটতে পারে, কিন্তু একা একা হাঁটতে পারে না। থেরাপি দিতে পারলে হয়তো সে ভালো হতো, কিন্তু টাকার সমস্যার কারণে থেরাপি দিতে পারছি না। তো সেই দিদিভাইকে বলবো যে থেরাপি এমন একটা জিনিস যেটা এই সব রুগীদের ক্ষেত্রে কোনো কিছু ঔষধে কাজ হয় না তেমন একটা। আমি তো আমার ছেলেকে ব্যাঙ্গালোর আর হচ্ছে ভেলোর, ব্যাঙ্গালোর নিয়ে যেতে পারিনি, সরি ভুল কথা বলে দিয়েছি, ভেলোর এবং কটক নিয়ে গেছিলাম। হ্যাঁ, তো সেখানে ওষুধ খেয়ে যতটা ছেলে সুস্থ হওয়ার কথা কিন্তু তার থেকে অনেকটা অসুস্থ হয়ে পড়েছিল। তো তারপর ছোট দাগ দিচ্ছিলো বাবাকে ওষুধ দেওয়ার জন্য, সেই জন্য শ্বশুরবাবু যেহেতু অসুস্থ আর ওষুধটা দিয়ে দিলাম, সেই সঙ্গে জামা কাপড়গুলো মিলে দিলাম, কারণ কাজও তো করতে হবে। আর সেই দিদিভাইকে বলবো যে তুমি যেমন টাকার অভাবে ছেলেকে থেরাপি দিতে পারছো না, তো একদিন নিয়ে যাও কোনো রকম কষ্ট করে, যেখান থেকে হয় একবার ভিজিট দিয়ে ডাক্তারের কাছে মানে থেরাপিগুলো দেখিয়ে নাও, তারপর তুমি নিজে করতে থাকো। সেগুলো রেগুলার করতে থাকলে তুমি অবশ্যই পারবে। চেষ্টার বিনিময় আর কিচ্ছু হয় না। তারপর হচ্ছে, আপু আমার মেয়েটা এমন 10 বছর, কিন্তু বাবু আপনার বাবুর মতো। তো কি করব দিদিভাই, যেটা আমাদের কপালে লেখন আছে সেগুলো তো আমাদেরকে করতেই হবে। যার যতদিন কর্মকষ্ট থাকে সেই ফল আমাদের অবশ্যই ভোগ করতে হয়। দিদিভাই বলেছে, হে ভগবান বাচ্চাটাকে তুমি ভালো করে দাও, হে ভোলানাথ। একটা মায়ের জীবনে কি কষ্ট, যেমন মা কষ্ট পাচ্ছে আর বাচ্চাটাও তার থেকে বেশি কষ্ট পাচ্ছে। হে ভোলানাথ, তুমি তো সব কিছুই দেখতে পাচ্ছ প্রভু, কার কপালে সুখ কার কপালে দুঃখ এমন করে দিয়েছো কেন? তো দেখো, সুখ দুঃখ নিয়েই আমাদের হচ্ছে জীবন, তিনি সবই ঠিক দেখতে পাচ্ছে। আর ভালো তো সবাই চাইছো, সবাই তো শুভকামনা করছো। যাই হোক, তোমাদের আশীর্বাদে প্রার্থনায় যদি আমার ছেলে সুস্থ হয়, সত্যি সত্যি আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। কারণ টাকা খরচ করে আমি যে ট্রিটমেন্ট পাইনি, যে সুস্থতার আশায় আমি ছিলাম সেটা পাইনি, কিন্তু তোমাদের ভালোবাসায় প্রার্থনায় যে একটুটা পেরেছে, ওটা তো করলে আর ও তো নিজে কিছু করতে পারছে না, ও যেন নিজে কিছু করতে পারে তার জন্য প্লিজ একটু সবাই প্রার্থনা করো। ভগবান আর কত ধৈর্য শক্তি পরীক্ষা করবে আমাদের মতো মায়েদের। ধৈর্য আর শক্তিই আমাদের পরীক্ষা দিতে এসেছি আমরা এই জীবনে, এই মানব জীবনে আমরা ধৈর্য এবং সহ্য শক্তির ক্ষমতার পরীক্ষা দিতে এসেছি। যে যত বেশি সহ্য শক্তি ক্ষমতা থাকতে পারবে যার শরীরে, সেই ভগবানকে পাবে, আসলে তার ভগবানের চরণে তার ঠাঁই হবে। আপনি নিউট্রিলাইট বলে একটা প্রোডাক্ট খাওয়ান, আপনার ছেলে অনেকটাই ভালো হয়ে যাবে, আমি কথা দিতে পারি। এটা খাইয়ে অনেক বাচ্চা সুস্থ হয়েছে এরকম। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সেই দিদিভাই হোক আর দাদাভাই হোক, কারণ এই সুন্দর একটি উপদেশ দেওয়ার জন্য। আমি যেটা জানি না সেটা তোমাদের কাছে জানবো, তোমরা যেটা জানতে চাও অবশ্যই বলে দেখো, আমি যদি জানি আমার সম্ভব মতো বলবো। এটাই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের একমাত্র উপকার। তো আমার যে প্রোটিন পাউডারটা আছে এখন, যেটাকে মানে এখন যেটা বাবুকে খাওয়াচ্ছি, ডাক্তারবাবু যেটা দিয়েছে ওটা শেষ হলেই আমি এটা কিনে খাওয়াবো। শুধু একবার নয়, দু তিনবার খাইয়ে দেখব কতটা ইমপ্রুভ করতে পারে।
তারপর বলেছে, হে ভোলানাথ, যেখানেই থাকো না কেন তুমি রক্ষা করো, বাচ্চাটাকে ভালো করে দাও, সুস্থ করে দাও। প্রভু, একটা মায়ের জীবনে কতটা কষ্ট হয়, তাকে তুমি পৃথিবীর আলো দেখিয়েছো, তার সুখটা তুমি দেখিয়ে দাও প্রভু। দেখো, আমার থেকে আরও অনেক মা কষ্ট আছে, আমি এটা তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা দেখে মনে অনেক কষ্ট পাচ্ছ, কিন্তু একবার ভেবে দেখো তোমার জীবনেও কি কষ্ট নেই? কষ্ট সবার জীবনে থাকে গো, কিন্তু সেটা আমাদের ভগবানের চরণে শরণাপন্ন করে আমাদের সেই কাজে উদ্ধার হতে হয়। তারপর আছে, দিদিভাই আমার ছেলেও হ্যান্ডিক্যাপ, একটা হাত নেই আর বাম হাতটা আঙুল জয়েন্ট, কি করব বলো? নিজের সন্তান আর ফেলা যায় না, তাই কেউই ফেলতে পারে না, কিছু করার নেই। জানি না ভগবান কত শক্তি আমাদের দিতে পারে, কতটা ধৈর্য ধরে রাখতে পারবো, সব কিছু ঈশ্বরের হাতে। যাই হোক, তোমার বাচ্চা যেন সুস্থ হয়ে ওঠে, তুমি অনেক ভালো থেকো, নিজের শরীরের প্রতি যত্ন নিও। এই কথাটা মানে এই কমেন্টটা আমি যেদিনকার দেখেছি খুবই মানে দুঃখ পেলাম এবং কাকিমাকেও বলছিলাম, দেখো আমার বাবু তাও তো দেখতে এরকম সুন্দর দেখতে, কিন্তু কি বলতো, নিজের সন্তানকে নিজের কোনো দিন যদিও সুন্দর বলতে নেই, কিন্তু দেখলে কেউ বোঝা যায় না যে ও প্রতিবন্ধী, সেটাই বলছি আর কি, সুন্দর বলতে ওই কথাটাই বলছি। আর হচ্ছে কিন্তু এই মা কতটা মনে কষ্ট পাচ্ছে তোমরা একবার ভেবে দেখো। এই কমেন্টটা যে করেছে সে কতটা বুকের মধ্যে কষ্ট নিয়ে করেছে, নিজে নিজে ভাবলে না অনেক দূর চলে যায়, কি করব। দেখো সেই দিদিভাইকে বলি, মনের মধ্যে কষ্ট পেও না, তুমি গীতা পাঠ করো, ভগবানের সেবা করো, অবশ্যই মনের জোর পাবে। কারণ যেটা আমি গীতা পাঠ করে যেই শক্তিটা পেয়েছি সেই শক্তিটা তোমাদেরকেও প্রদান করতে চাই। তুমি যদি পড়াশোনা একটু যদি জেনে থাকো তাহলে গীতা পাঠ করো, যদি গীতা না তুমি পাঠ করতে পারো তাহলে অবশ্যই শ্রবণ করার চেষ্টা করো। তো কষ্ট নিয়েই মানুষের জীবন, যে কষ্টকে দূর করতে পারবে, জয় করতে পারবে, সেই তো আসল মানুষ। আর হচ্ছে যে কিছু কিছু দুঃখ যেমন চোখে জল আনা যায়, চোখে জল বন্ধ করা যায় না, তেমনি দেখবে কিছু কিছু সুখও চোখের মধ্যে জল এনে দেয়। তো এটাই সেই রকম, তুমি তার উপর শরণাপন্ন হয়ে সেই শক্তি আগে অর্জন করো, দেখবে অবশ্যই সুস্থ হতে পারবে। কারণ যে অন্ধ, যে খোঁড়া, সে কিছু করতে পারে না, কিন্তু সেও দেখবে একদিন এই পৃথিবীর একজন অংশীদার হয়ে ওঠে, কারণ তার যোগ্যতা থাকে বলে। তো সেই মতো তুমি মনে কষ্ট পেও না দিদিভাই, তোমরা মতো আমিও আছি, আমার মতো আরও এই পৃথিবীতে কত মা আছে। তো চলো তারপরে বলি, কাকিমা আমার ভাইও এই রকম হাঁটতে পারে না, খুব কষ্ট হয়। তো কাকিমা বলেছ শুনে খুব খুশি হলাম, কারণ কাকিমা মায়ের সমান হয়। আর হচ্ছে কি যে তুমি সোনা মা নাকি সোনা বাবু, সেটা তো আমি কোনো প্রোফাইল দেখে কোনো কিছু বোঝা যায় না, ছবি অনেক রকমের দেওয়া থাকে, নামও অনেকজনের দেওয়া থাকে। তো তোমাকে বলবো একটাই কথা, অনুরোধ করব, তুমি তোমার ভাইয়ের কাছে প্লিজ থাকো, কারণ তোমার ভাই আদর আহ্লাদ আনন্দ খুশি, আর তার কষ্ট অনাদর বা ইচ্ছে অনিচ্ছে সে কিছুই বলতে পারে না। তোমার কাছেই সব কিছু, তুমি ওর কাছে সব কিছু, কারণ তার তো আর কোনো ভালো মন্দ কোনো নেই বলো, যেটা তুমি দেবে সেটাই ও গ্রহণ করবে। পরের একজন দিদিভাই বলেছে তুমি বাবুকে ভালো করে ধরে রাখবে। আমার বাবু যে পড়ে গেছিলো, যেটা তোমাদেরকে ভিডিও পোস্ট করেছিলাম, তো সেটা হচ্ছে বাবুকে ধরে রাখবে বলতে বাবুকে সত্যি সত্যি শক্ত করেই ধরে রাখি, কারণ ওর চেহারা অনুযায়ী আমার নিজের শক্তি ক্ষমতা কুলোয় না। এই জন্যই মানে আমি তখন দাঁড় করিয়েছি, ভেবেছিলাম যে ও দাঁড়িয়ে থাকবে, কিন্তু হঠাৎ করে ও যে ব্যালেন্স না হারিয়ে বসে পড়বে সেটা আমি বুঝতে পারিনি, সেই জন্যই ও পড়ে গেছে। আর পড়ে যাওয়াটা স্বাভাবিক, কারণ কীটা বলো তো, যে ওর মানে শক্তি অনুযায়ী আমি নিজে কিছুতেই পারছি না। সারাদিনে এতবার থেরাপি করা, খাওয়ানো, তারপর হাঁটানো, মানে সে নানাবিধ, সেটা যাদের বাড়িতে আছে তারা তো জানো, এবং যাদের বাড়িতে অন্য কেউ অসুস্থ ব্যক্তি থাকলেও তারা সে কষ্ট অনুভব করতে পারো। বেশি কিছু বলে লাভ নেই, তো ধরে তো রাখি, কী করব, বাই চান্স কোনো কিছু ফলস হয়ে গেলে কিছু করার নেই গো। তবে এখন বাবু অনেকটা ভালো আছে, আগের থেকে অনেকটা ভালো হয়ে গেছে। দেখে খুব ভালো লাগলো দিদিভাই। আমার ছেলে অ্যাক্সিডেন্টের পরে এই যন্ত্রণাই আমি ভাবছিলাম দিদিভাই, আমার ছেলে হাঁটতে পারে, এখন কথা বলতে পারে, ফিজিওথেরাপি এখনও চালু আছে, 20 দিন কোমায় ছিল, অ্যাপোলো হসপিটালে 2 মাস ছিল। ঈশ্বরের উপর ভরসা রাখবেন, সব ঠিক হয়ে যাবে। আপনার ছেলের প্রতি অনেক ভালোবাসা রইল। তো দিদিভাই তোমাকে কি বলে আমি যে মানে সম্মান করব সেটাই আমি খুঁজে পাচ্ছি না, কারণ একটা মায়ের একটা সন্তানের জন্য কতটা লড়াই করেছে। অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সেই ছেলে হাঁটতে পারতো না, কথা বলতে পারতো না, 20 দিন কোমায় ছিল, তাহলে সেই মায়ের কতটা কষ্ট বলো। তাহলে সে অ্যাপোলো হসপিটালে ছিল 2 মাস, সেখানে থাকা খাওয়া তার আদব কায়দা ট্রিটমেন্ট করা খুবই কষ্ট। সেটা আমি ভেলোরে 15 দিন ছিলাম, মানে একটা ঘরের মধ্যে বন্দি থাকাটা খুবই কষ্ট, আর ওদেরকে সবসময় পেছনেই লেগে থাকতে হয়। তা সত্ত্বেও তুমি যে এখন যে হাঁটতে পারে, কথা বলতে পারে, বা এতটা যে উপকার করেছো, ওর সেবা শুশ্রূষা করে ভগবানের বিশ্বাস নিয়ে আশীর্বাদ করে তার সেবা করে, এতে তুমি সারা জীবন ভালো থাকো, সবসময় ভালো থাকো, তোমার সন্তানকে তোমার পরিবারকে নিয়ে সবসময় সুখে থাকো। এবং যারা কোনো অসুস্থ হয়ে পড়বে বা কোনো বিপদ হলে তাদের কাছে ঝাঁপিয়ে পড়ো যতটা নিজেদের সম্ভব। তারপর একজন দিদিভাই বলেছে যে আস্তে আস্তে শিখে যাবে। জানি না আস্তে আস্তে শিখতে পারবে কি না, সেটা আমি কিছুতেই বলতে পারছি না গো, কারণ সব কিছু যে তারই দান, তারই উপরে সব কিছু। আর সঙ্গে আছো তোমরা, সেই আশাতেই ভালো আছি এখন।
মসুরের ডাল রান্না করে উপরের শুধু পানিটা খাওয়ান, সব সময় 2-3 মাস খাইয়ে দেখতে পারেন, এরকম অনেক রুগী ভালো হয়েছে। আমাদের বাংলাদেশে ভালো করার মালিক উপরওয়ালা। তো বাংলাদেশ থেকে যারা দেখছো এবং যে কমেন্টটা করেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই, কারণ এত সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য। যে পরামর্শটা তুমি দিয়েছো সেটা আমি হয়তো সারা জীবন বা সব সময় আমি হয়তো এটা চালিয়ে যেতে পারি। সারা জীবনের জন্য কোনো কথা গ্যারেন্টি দেওয়া যায় না, তবুও বলবো যে এটা আমার সাধ্যের মধ্যে, এটা আমি করতেই পারবো। কারণ মসুরের ডাল আমরা এমনিতেই রান্না করি, ওকে ডালও খাওয়াই, কিন্তু এই যে জলটা খাওয়াতে বলেছ, তো ওই জলটা, স্বচ্ছ জলটা, ওটা আমি মানে প্রতিদিন হয়তো ডালের সঙ্গে জলটা দিই, হয়তো স্বচ্ছ জলটা ওকে একটু বেশি পরিমাণে দেওয়া উচিত, সেটা হয়তো আমি দিই না, কিন্তু আমি ওকে এখন থেকেই দিয়ে থাকবো। আর একজন দিদিভাই খুব কষ্টের কথা বলেছে, তো এটাই হচ্ছে আমার লাস্ট কমেন্ট, যে এত সুন্দর করে এত কষ্ট নিয়ে বলেছে, দিদি আপনার বাচ্চাটার কি খিঁচুনি আছে? আর যদি থাকে তাহলে কি কি ঔষধ খাওয়ান প্লিজ একটু জানাবেন। এখন রাত 1:50 বাজে, আপনার ভিডিও দেখে চোখে জল চলে এলো। আসলে আমার বড় মেয়েটা ওই রকম কিছুই করতে পারে না, আপনার ছেলের মতোই সারাক্ষণ নড়ে চড়ে আর চিল্লায়। তো ভালো থাকবেন, ওর যত্ন নিও। তো সেই দিদিভাইকে বলবো, আমার ছেলের খিঁচুনি হয় ঠিকই, কিন্তু এখন তত বেশি হয় না, আজ 3 বছর হয়ে গেল হয় না একদমই। কী কারণে হয় না, আগে কিভাবে হতো? আগে যেটা হতো সেটা হচ্ছে মানে ওর খিঁচুনি হওয়ার আগে খুব বমি করতো, এত বমি করতো যে সেটা বলা মুশকিল। আর বমি করার পরেই হচ্ছে এই দিকটা নড়বে এইরকম এরকম করে, তারপর বাম চোখের এই ভ্রুটা এইভাবে নাচবে, চোখটা এইভাবে হবে ধীরে ধীরে, তারপর চোখটা বন্ধ হয়ে যাবে। তারপর হতে হতে তখন পুরো মুখ, এই হাত, এই পা, এক সাইড একদম মানে এত খিঁচুনি হতো যে চারজন ধরে রাখতে পারতাম না। তখন আমি তমলুকে গিয়ে সুব্রত সরকার বাবু, ডাক্তারবাবু ওনার নাম, তো তাকে আমি প্রায় 6 বছর দেখিয়েছিলাম সেই ডাক্তারবাবুকে। 6 বছর দেখানোর পর তিনি বললেন যে এই মানে রোগ সারবে না কোনো দিন, ওকে মানে যেভাবে যত্নে রাখা যায় সেভাবে রাখো, তো এতে কিছু করার নেই। তো তখন তো নিজের কীভাবে মুভমেন্ট হবে সেটা তো বুঝতেই পারছো এই কথা শুনে, যেহেতু নিজের সন্তান, অন্য কেউ নয়। তো অন্য কেউ হলেও অতটা মানুষ চিন্তা করে না, হয়তো ভাবে কথাটা, কিন্তু অতটা চিন্তা করে না। তারপর থেকে নিজে ভাবলাম যে একটু থেরাপি করাই, তখন 6 মাস থেরাপি করে বন্ধ করে দিলাম, পারলাম না। আর ছেলের বয়স 10 বছর, সেই 10 বছরে এখন কিভাবে মানে সেই খিঁচুনিটা বন্ধ হতো, উনি একটা ওষুধ দিয়েছিলেন, এই রকম ছোট্ট একটা ওষুধ দিয়েছিলেন। তো সেই ওষুধটা বলেছিল যে যখনই খিঁচুনি হবে ওই ওষুধটা খাওয়াবে। কিন্তু পরে পরে যখন ওষুধ খাওয়াতাম, একটা ওষুধ খাওয়ালে কাজ হতো, তারপর ধীরে ধীরে একটা ওষুধের খাওয়ালে কী হতো, সে বমিটা তো হতো, বমিটা তো ওষুধে চলে আসতো, ওষুধটা যদি বেরিয়ে যায় তাহলে ওষুধটা কাজ করবে কী করে? তখন দুটো ওষুধ খাওয়াতাম, দুটো ওষুধ খাওয়াতে খাওয়াতে হতোই না। তারপর বাড়ির কাছে একজন ডাক্তার দেখালাম, সেখানে মানে খিঁচুনি হওয়া মাত্রই ওকে আগে নিয়ে যেতে হবে, স্যালাইন অক্সিজেন ওটা দিতেই হবে মাস্ট, কোনো কিছু করার নেই। তখন সারাদিন ওখানে থাকতে হয় আর খিঁচুনি হলেই ওটা করতে হতো। কিন্তু পরে আমি নিজে নিজে ভাবলাম যে ভগবান তো সবাইকে দিয়েছে, সবাইকে ভালো মন্দ সব কিছুই দান করেন, সবই তো উনার দান। ডাক্তারবাবু একটা ইঞ্জেকশান দিলে এখানে ঠেকিয়ে ইঞ্জেকশানটা দেয়, মানে ভগবানের শরণাপন্ন হয়ে। তাহলে এতগুলো ডাক্তার যখন দেখালাম, কিছুই যখন করতে পারলো না, তখন আমি নিজে নিজে ভগবানকে প্রতিদিনই ফুল দিতাম আর বলতাম, তুমি প্রতিবন্ধী দিয়েছো, ছেলে তো কিছুই করতেই পারে না। যে ছেলে বংশের প্রদীপ হয়, তার বংশবিস্তারের জন্য বাড়ে, ধীরে ধীরে বংশানু বংশানু ক্রমে ক্রমে বাড়ে, কিন্তু সেটা তো তুমি করতে দিলেই না। তা বাদে তুমি আবার মানে কিছু তো করতে পারছে না সেটা ছাড়ো, তা বাদে তুমি এমন একটা অসুখ দিয়েছো যেটাতে আমাকে সবসময় চিন্তাতে থাকতে হয়। কারণ তুমি কি ওটাকে বন্ধ করতে পারো না? ওটা তো তোমার দৃষ্টিশক্তির মধ্যেই তো থাকে। সবসময় ফুল দিতাম, এ কথাটা বলতাম, কারণ ওটা আমাকে এত বিস্মিত করে যে আমি নিজে কি বলবো, যে নিজে চিন্তায় চিন্তায় সারা জীবন কুরে কুরে থাকতাম। তা বাদে ছেলে আছে, খাচ্ছে, খেলছে, সেটা ঠিক আছে, তাও কিছুটা মানা যায়, কিন্তু ওই খিঁচুনিটা খুবই খারাপ জিনিস। তারপর এই কথা বলতে বলতে যখন খিঁচুনি আসলো, খিঁচুনি যখন আসবে সেটা দেখতে পাচ্ছি চোখটা লাল হয়ে যায়, তার কিছু কিছু অঙ্গি ভঙ্গি দেখেই তো নিজেকে বুঝে নিতে হয়। তখন ওই ওআরএসের জল প্রচণ্ডভাবে খাওয়াতে হয়, প্রচণ্ডভাবে খাওয়াতে হয়। মানে সেই কথা বলে কীভাবে বোঝাবো জানি না, তোমরা হয়তো বুঝতে পারছো কি না, যে খিঁচুনি আসার আগে ওআরএসের জল প্রচণ্ডভাবে খাওয়াতে হয়, যাতে জলটা পেটের মধ্যে গেলে আর হাঁটাতে হয়। হাঁটাতে হাঁটাতে জলটা যখন শরীরে খাবারের সঙ্গে যখন মিলে যাবে, ওটা জলের, আমার ছেলের বেশি হয়, জলের অভাব হলেই বেশি হয়, তখনই জলটা খাওয়ালে হাঁটালে হয়তো নিজের কষ্ট হচ্ছে, হাতে ধরতে পারছি না, নিজের পায়ে শিরদাঁড়া যন্ত্রণা করছে, কিংবা ওকে ধরে তুলে রাখতে পারছি না, ওর ওয়েটটা দিতে পারছি না, কষ্ট হলে কী হবে, কিন্তু সেই সময় হাঁটাতে হবে ওই খিঁচুনিটাকে দমন করার জন্য। যেমন একটা ভক্তের সঙ্গে একটা যেমন কলি গ্রাস করলে যেভাবে মানে ফাঁক দিতে হয়, ঠিক ওটাই সেভাবে ইগনোর করতে হয়। তো সেইভাবে করে করে এখন আজ, তখন কিন্তু 3 মাসে 3বার হতো, তারপর 1 বছরে একবার হতো, এখন আজ 3 বছর হলো বন্ধ আছে, এখনও হয়নি। আর সম্পূর্ণ যাটুকু আছে তোমাদের ভরসায়, তোমাদের আশায়, তোমাদের প্রার্থনায়। তোমরা যে এতজন এত ভগবানের কাছে কামনা করছো, তার কামনা কি কখনো বিফলে যেতে পারে? ঠিক সেইভাবে সেই আশা নিয়েই আমি বেঁচে আছি। জানি না কখন কি হবে, আমি আজ আছি কাল নাও থাকতে পারি।
তো সেই মতো তোমাদের ভালোবাসায় তুমি সেইভাবে তোমার মেয়ের কিভাবে হচ্ছে, কতটা কিভাবে হয় সেটা তো আমি জানি না, তুমি নিজে নিজে ভেবে দেখো এবং তার শরণাপন্ন হও, অবশ্যই সেরে যাবে। এটা একদিন নয়, তুমি যখন প্রার্থনা করবে তখন তোমাকে আরও বেশি কষ্ট দেবে। কারণ ওইটা বললাম না যে 3 মাসে 3 বার হতো, প্রথমে বছরে একবার হতো, তারপর 3 মাসে 3 বার হলো, তাহলে ভগবান আমাকে কতটা কষ্ট দিয়েছে। তারপর যখন হলো যে 1 বছরে একবার, তাহলে ধীরে ধীরে কমছে, আবার এখন একদমই হয় না, তাহলে কমেই গেল। কিন্তু নিজেকে একটু ট্রিটমেন্ট করতে হবে, ধৈর্য রাখতে হবে, মনের শক্তি বল কিছুতেই হারালে চলবে না। তো চলো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিজেদের খেয়াল রাখো। আর অবশ্যই আমার ছেলেদের জন্য একটু প্রার্থনা করো, কারণ ভগবানের দান ভগবান সন্তান হিসেবে দিয়েছে, আমি পেয়েছি, তাই আমার ছেলে বলে অধিকার আদায় করছি। তো এটা চলো, ভুল ত্রুটি থাকলে অবশ্যই মার্জনা করো, ঠিক আছে? টাটা সবাইকে।